ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছি মুসা নবী তোর পাহাড়ে গেছে চলি গো, অসে খোদার নূরে পাহাড় জ্বলে তো মুসা জ্বলে না, প্রেম তো মরে না। মারহাবা বলেন। কথা কি কিছু বুঝতে পারছেন নি? আপনি ওখানে কষ্ট যন্ত্রণা পাবেন, তখন আপনি সুখের নীড় খুঁজতে থাকবেন, কিন্তু আপনার জন্য সেই দিন সেটা বরাদ্দ করা হবে না। তার কারণ হলো ওই যে বলেছি, আমার আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। আপনি তো জীবন ভর নিজের উপর নিজে জুলুম করেছেন, নিজের উপর নিজে অত্যাচার করেছেন। কোন আলেম, কোন জ্ঞানী, কোন গুণী, কোন মসজিদের খতিব এবং বাৎসরিক একটা মাহফিল হয়, আলোচকদের আলোচনা শুনে আপনার নিজের লাইফ স্টাইলকে পরিবর্তন করতে পারেননি, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার কথা আপনাদের বুঝে আসে? শুধু পুরুষরাই নবীর সাথে প্রেম করেনি, হযরতে নসিবা উহুদের ময়দানের দিকে দৌড়ায় আমার নবীর প্রেমে। কার প্রেমে? আমার নবীর প্রেমে উহুদের ময়দানের দিকে বন্ধ দৌড়ায়। যখন দৌড়াতে শুরু করলো, আমি দেখেছি রে অনেক মা বোনের আজকে সোহাদা দরবার শরীফে আলোচনা শুনতে আসছে। আমি আমার মা বোনদেরকে বলছি প্রেম শেখায়। নসিবা যখন দৌড়ায়, নসিবার কাছে খবর আসলো, গো নবী, ও বন্ধু, নসিবার কাছে খবর আসলো, নসিবা যুদ্ধের ময়দানে তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। নসিবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না, দৌড়ায় শুধু। ও বন্ধু, তারপরে আর একটা খবর আসলো রে নসিবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। নসিবা দাঁড়ায় না, তারপরেও দাঁড়ায় না, যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। রে নসিবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও তো শহীদ হয়ে গেছে, তারপরেও নসিবা দৌড়ায় না, দাঁড়ায় না, নবীর প্রেমে দৌড়ায়। যাইতে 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 প্রাণের নবীর দিদার। আরে নসিবা, আজকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, তোমার নবীর জন্য তোমার ভাই বাবা স্বামী তো শহীদ হয়ে গেল। আমার নবী যে একটা ডাক দিয়ে বললেন, ও বন্ধু, বলার পরে নসিবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ভাই বাবা স্বামী চলে গেছে, বিন্দু পরিমাণ দুঃখ নাই, আমি আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার যে ছেলেকে মরতে হয় না, বাবাকে মরতে হয় না, স্বামীকে মরতে হয় না, সন্তানকে মরতে হয় না, কেউ মরতে হয় না রে। এত সুন্দর ফ্রি, কত জান্নাতের বাগান, কত মানুষ ডাইনে বামে এলোমেলো ভাবে হাঁটাচলা করছে, ঘোরাঘুরি করছে, কিন্তু জান্নাতের বাগানে আসে না। তার কারণ হলো ওই জান্নাতের বাগান সম্পর্কে তার শিক্ষা অর্জন করতে পারে না। আর এটার জন্য দায়ী হলো প্রত্যেকটা বাবা মা। আজকে অবস্থার জন্য দায়ী কে? কথা বলেন, বাবা মা। এখানে আপনাদের বাবা মা যারা আছেন, আপনারা রাগ করেন না, আপনারা সন্তানের দায়িত্ব যথাযথভাবে পালন করেন নাই, বুঝতে পারছেন? 7 বছরের সন্তানকে নামাজের জন্য তাগিদ দিতে হয়, 10 বছরের সন্তান নামাজ না পড়লে তাকে প্রহার করতে হয়, বিছানাটা আলাদা করতে হয়। সবচেয়ে বড় বিষয় হলো রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? কথা বলে না, কয়টি? একটা হলো হুব্বি নাবিকুম, it is the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও। ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীর ফ্যামিলি পরিবারের ভালোবাসা শেখাও, আহলে বাইতের ভালোবাসা শেখাও, টিচ ফ্যামিলি লাভ। তারপরে রাসূল বলেছেন ওয়া আলা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। শিখাইছেন? নবীর প্রেম শিখাইছেন? নবীর আহলে বাইতের প্রেম শিখাইছেন? শিখান নাই তো। এই জন্য আমি বলি every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে আমি যদি বলি we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। আজকে কি আমাদের এই অবস্থা আছে? বাবা মা শিখাচ্ছি? এই কয়টা বাজে রে? হ্যাঁ, 10টা 4 মিনিট বাজে। আপনারা বাবা হয়েছেন, আপনারা যদি সন্তানের দায়িত্বটা যথাযথভাবে পালন করতে না পারেন, কি করতে না পারেন, তাহলে আপনিও বিপদে পড়বেন, আর আপনার যে জেনারেশন আছে নেক্সট জেনারেশন, ওরাও বিপদে পড়বে। ঠিক না ঠিক? আরো জোরে বলেন, আর একটু জোরে। কথা বুঝেন নাই? প্রেম কি বুঝতে পারছে? আরো জোরে বলেন, বুঝতে পারছে? ওমা বুঝেন নাই? ওই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সঙ্গে করে নিয়ে শুয়ে আছে। এই নবীজি যখন হিজরতে যাবে, আবু বকরের দরজায় মাত্র একটা টোকা দিছে। কয়টা?
একটা।
কথা বলে না কেন? কয়টা? একটা টোকা দিছে। একটা টোকা দিতে দেরি, আবু বকর দরজা খুলতে দেরি করলো না।
আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু বকর, আবু বকর রে, কেমন করে সম্ভব রে আবু বকর? এই রজনীতে একটা মাত্র টোকা দিলাম, একটা মাত্র ধাক্কা দিলাম, যে যেটা মনে করে তুমি দরজাটা খুলতে দেরি করলে না রে, এটা কেমন করে সম্ভব রে আবু বকর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী, যেদিন জানতে পেরেছি আমি আবু বকর আপনার হিজরতের সঙ্গী হব গো, সেদিন থেকে তো বিছানায় পিঠটা লাগাই নাই, কখন জানি রে ডাক আসে আমার নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি, বন্ধু, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলি গো, অসে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না, প্রেম তো মরে না। ঠিক না ঠিক? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দে দে পালে তোলে দে, মাঝি হেলা করিস না, দে দে পালে তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা
কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা যেতে চান না? এই গজল গাইতে পারে না এমন মুসলমান কি দুনিয়ায় আর আছে? আর হিন্দুস্তানে নির্বাচনের সময় দেখছি হিন্দু নারী কি পদপ্রার্থী জানি, নারীও গাইছে প্রত্যেকটা স্টেজে মুসলমানের সামনে, আর আপনারা গাইতে পারলেন না।
আফসোসটা কিভাবে করবো আমি সেটাও বুঝতেছি না। মানে কোন ভাবে আফসোস করলে আপনারা আমার আফসোসটা আপনাদের কলিজায় গিয়ে লাগবে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা,
যদি ও গো কমলিওয়ালা,
একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনির শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
এই মাত্র 25% একটু আসছে, আপনারা মজাটাই বুঝতেছেন না, ঠিক কিনা বলেন? মজাটা বুঝেন? আরেকটা গাই। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে
রেখেছি যারে,
আমার নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ, ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলো, এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। জোরে জোরে কন্যা মারহাবা।
ভাল লাগে না? না আপনারা জানেন হিজরতের রাত্রিতে প্রেম রাসূলকে কেমন করে ভালোবাসছে। হযরতে আলী নির্ঘাত জানে বেঈমানদের হাতে নাকি মৃত্যুবরণ শাহাদাত বরণ করতে হবে, তারপরেও হিজরতের রাত্রিতে আমার নবীর বিছানায় হযরত আলী।